দাঁড়া ভাই, আমাকে নিয়ে চল ভাই।
তোরা কে?
আজকে আমরা যাবো সবাই একসাথে বেরিয়ে যাবো। আর পরশু দিন ঘুরতে যাবি তো?
হ্যাঁ, ওকে বলে দিস, ওকে বলে দিস.
হ্যাঁ এটা বলে দেবো, চল।
রাকেশকে একটা কলটা করে নি তো।
যাই হোক, কি হলো
ভাই এক মিনিট, গোপাল ফোন করেছে রে।
তো তোল, কি বলতে দেখো আবার অনেকদিন পর ফোন করলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ভাই বল।
রাকেশ কোথায় ভাই?
আরে এই তো আছি, আদর্শ বলে এখানে আছি।
আদর্শ বললি?
আছি।
ও কোথায় জিজ্ঞেস কর।
তুই কোথায় আছিস?
হ্যাঁ আমি বানর বাজারে আছি। বেশ আমি আসছি, দাঁড়া।
ও বেশ ঠিক আছে আয়।
দাঁড়া দাঁড়া যাচ্ছি। ওরে আরে আমার জন্য দেরি হয়ে গেল না, তোদের অনেকক্ষণ ধরে অপেক্ষা করালাম।
আরে কোনো ব্যাপার না,
ও কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার না। দে সবাই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
সব ভালো তো? আরে একটা কাজের জন্য ফোন করেছিলাম।
তুই কেমন আছিস বল?
খুব ভালো আছি। আর একটা কাজের জন্য ফোন করেছিলাম।
হ্যাঁ
কাজটা হচ্ছে যে আমি একটা বাড়ি দেখাশোনা চলছে, কিনবো বলে এরকম একটা, তো আমি ভাবছিলাম তোদেরকে নিয়ে একবার দেখিয়ে আনবো।
আমাদের নিয়ে যাবে এত রাতে?
এত রাতে এছাড়া তো আমার কাছে টাইম হয় না, না এই টাইমটা মানে এইট বেশি টাইম পাবো না।
এ তাহলে কাজ কর, এক ক্লাসে কোন জায়গাটা বলতে হবে?
কোন জায়গাটা?
আরে ওই হসপিটালের কাছে।
হসপিটালের কাছে।
হ্যাঁ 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 শান্তিনিবাস, শান্তি।
শান্তিনিবাস বাড়িটা নাকি? কি বলছিস ভাই, শান্তিনিবাস?
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো।
না ভাই আমি যাবো না ভাই, ভাই আমি যাবো না।
কেন রে
কেন ভাই কেন?
কি কেন কি হয়েছে তো বলবি?
কি হয়েছে? আমি আমি শুনেছি ভাই ওইটা খুব ভয়ানক, ভূত আছে, আমি যাবো না,
আরে
আজকে দিনে ওইসব ভূত প্রেত কি তোরা করে, চ চ চ চ,
আমি যাবো না ভাই, তুই যা
চ চ চ, ভূত বলতে কিছু আছে?
এই চ রে চ।
হ্যাঁ
ভাই, ভূত আছে ভাই, আমার শুনেছি।
আরে ভাই এখন এলাম, চ চ চ, সবাই মিলে যাবো, চ।
আরে আমরা আছি তো, চ। আরে খেপা আমরা আছি, চ চ চ, কোনো হয় নাই, চ চ চ
হ্যাঁ চ চ চ চ চ চ চলে এসছি, চ এই তো এই তো এই তো এই তো চ।
চ চ চ চ চ চ চ চ কেন রে?
আমি যাবো না ভাই, তোদের আগেই বলেছিলাম জায়গাটা খুব ভয়ানক, কেমন অন্ধকার, দেখ ভাই ভয় লাগছে আমার খুব ভাই।
আরে ভাই সবাই আছি তো, অসুবিধা নাই, চ আছি, চ না।
আরে বাবা
কি রে ভাই, খুলছে না নাকি?
আরে দাদা অনেকদিন হয়ে গেছে না, জং পড়ে আছে দেখছিস না?
আমি আগেই বলেছিলাম, আগেই বলেছিলাম তো ভয় নেই জায়গাটায়।
আরে ভাই ভয় না রে, এই দাদা খুলে যায়, দাদা
আরে তুই চুপ কর না।
এ ভাই যাস না ভাই,
আয় আয় আয়। ওই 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 ভাই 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 ভাই।
আরে আলো নেই তো।
ও ভাই বাড়ি চ ভাই, পালিয়ে চ ভাই, আমার খুব ভয় লাগছে ভাই।
আরে ভাই চ তো।
আয় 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 আয়।
আরে চ চ, ভয় গেছে, চ চ।
ও ভাই দাঁড়া ভাই, আমাকে নিয়ে চ ভাই।
হ্যাঁ বাড়িতে তো ঠিক আছে, কিন্তু তো মনে হয় ঠিকঠাক করতে হবে অনেক।
আরে করতে হবে, এখন দেখাশোনা চলছে তো। আয় কথাবার্তা হচ্ছে, উপরে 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 আয়, ভিতর ভিতরটা দেখা যায়।
চ চ। আরে চ।
ভয় কি আছে, ভয় কি আছে, আমরা আছি তো। চ।
গোপাল, হ্যাঁ টর্চ নিয়ে আসিস না? নিয়ে আসিস নাই?
দশটা দাদা দেখি তো একটা ছিল।
টর্চ নিয়ে কি করে?
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ রান্নাঘর। হ্যাঁ দেখ এটা রান্নাঘর, এই দেখ, এইদিকে এদিকে দেখ, এটা হচ্ছে দরজা।
তো অনেক পুরনো তালা।
তাহলে তাহলে মানে আমাকে যে চাবিটা আমাকে দেয়নি, আমি তো তোদের দেখাতে নিয়ে এলাম।
তালা মারা তো। তাহলে আমরা ঘরের ভিতর দেখবো কি করে?
আরে এই দরজাটা বন্ধ, এই ঘরটা দেখা যাবে না, ওই পাশে ঘরটা খোলা আছে।
এ ভাই তাহলে ওই চ।
আরে সামনে একটা আছে, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে এটা সামনে আয়।
সামনে আছে, সামনে দেখবো।
তোরা কে? তোরা এত রাত্রে এখানে কি করছিস? চলে যা এখান থেকে।
কে বাবা আপনি?
তোরা এখানে কি করবি?
বাবা এই বাড়িটা আমি কিনবো, তাই এই বন্ধুদের নিয়ে এলাম দেখানোর জন্য।
তোরা এই বাড়িটা কিনিস না, চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে, তোরা চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে।
এ ভাই কি বলে গেল?
আরে ভাই পাগল ফাগলের কথা শুনছিস? ছাড় সব।
এ ভাই ও পাগল না, ও সত্যি কথাই বলেছে।
আরে ভাই চ রে ভাই, পাগলের কথা কেন শুনছিস? তোর সেই ভূত ভূত
যা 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 যা।
হ্যাঁ, যা, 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 যা।
আয়।
ভাই ভূত, ভাই ভূত। আরে ভাই ওরা গাছের ডাল ভেঙে বলছে, গাছের ডালটা ভেঙে পড়লো।
গাছের ডাল, গাছের ডাল ভেঙে
না ভাই ভূত ভাই।
ওই তো গাছের ডাল, ওই তো গাছের ডাল, ওই যে ওই যে।
আরে ভূত, আরে ভূত গাছের ডাল, ঠিক আছে ভাই।
ও ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোর ভয়ে তুই মানে একদম
এ ভাই আমার জানিস না এখানে আছে আছে।
আমি আছি, আমি আছি, চ।
ওদিকটা দেখি, ওদিকটা দেখি।
হ্যাঁ, ওদিকটা চ, ওদিকটা
আয় চল চল, আয় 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 আয়।
আমি যাবো না।
আরে আয় রে, এই দেখ একটা ঘর, এই দেখ ঘর, এই দেখ ঘর, এই দেখ তোদের জন্য দেখা দিয়ে গেছিলাম। আয় এদিকে আয়, আস্তে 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 পড়ে যাস না, আয় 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 আয়। এই দেখ, এই দেখ,
চ চ চ, আমি আছি, চ চ চ চ।
আসতে
এই দেখ, এই দেখ, এটা জানলা, এটা হচ্ছে একটা জানলা করা যাবে, এই জানলাটা ঘিরে রেখেছি, ঠিক আছে? আমি ওটাকে ঠিক করে নেবো। আর এগুলো একটু লম্বা করে দিলেই
কি হয়েছে?
কোথায় কি হলো?
কই
কোথায়?
কই
বল বল বল।
কিছুই নাই। সন্ধ্যা থেকে তাই ভূত ভূত করে গেছি, কিছু নাই এখানে।
পড়ে যাচ্ছে।
কিছু নেই, খালি ভুল ভুল করছে।
কিছু নেই, কিছু নেই, আমরা আছি তো।
আমি না না না,
কই এবার কোনটা কি করবি দেখ।
হ্যাঁ দেখাচ্ছি, এইখানটায় করবো, এইখানটায় সবকিছু করলেই হবে, এইটুকুনি বাকি আছে।
ওরে গোপাল, লাইটটা দেখা এদিকে।
লাইটটা দেখা এদিকে।
গোপাল, গোপাল।
কই রে?
এই ঘর আমি কাউকে নিতে দেবো না।